মাঝে মাঝে কেন যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজের কারণে একটু যেন ঝাঁকি খাই। কারণ নর্মাল সরকার যেটা পালন করে দায়িত্ব, রুটিন ম্যাটার্স, রুটিন ম্যাটার্স, তার চেয়ে ডাবল স্পিডে আমরা আশা করেছিলাম একটা বিপ্লবোত্তর সরকার যেটা আমরা পেয়েছি তাদের কাছ থেকে আরও দ্রুত গতিতে এবং ভালো ভালো কাজের আশা করেছিলাম। হ্যাঁ, তারা কিছু কিছু কাজ ভালো করছে, করছে না যে তা না, বাট আশা অনুযায়ী যেখানে 100-এর জায়গায় 200 আমরা আশা করেছিলাম, সেখানে হয়তো 20-30 হচ্ছে। সো এটা সুবাতাসের গন্ধ নিতে আমার একটু কষ্ট হয়। দেখা যাক, সময় তো এখনো আছে, সময় হয়তো গিয়ে অনেক কিছু বদলাবে। বাট আমার যেটা কথা সেটা হচ্ছে ছাত্র জনতার, সাধারণ মানুষের চাপটা বিপ্লব পূর্ব বা বিপ্লবের সময় যেরকম ছিল সেরকম চাপটা রাখতে হবে, তা না হলে মাঝপথে পথ হারিয়ে যেতে পারে। এই জন্য বলছি, এক হাসিনাকে বিদায় করেছেন, বাকি A to Z সবই তো রয়ে গেছে এবং সবই বহাল তবিয়তে যার যার চেয়ারেই আছে। হয়তো এই ডিপার্টমেন্ট থেকে ওই ডিপার্টমেন্টে বদলি করছে, ওই ডিপার্টমেন্টটা আবার এখানে আসছে, আবার এখান থেকে আরেকটা ওখানে গেছে, বাট চেয়ারে তো আছে। ওদের তো ইন্টারনাল যোগাযোগ আছে, ওদের তো হাসিনার সাথেও যোগাযোগ আছে, এখনো তারেক সিদ্দিকীর সাথেও যোগাযোগ আছে, যেগুলো বাইরে পালায় গেছে মন্ত্রী এমপি এগুলোর সাথে যোগাযোগ আছে, because তাদের হাতে billions of billions of dollar আছে। এখানেও যেমন সম্পদ রেখে গেছে, তারা সম্পদ তো আগেই পাচার করেছে, তো সেটা দিয়ে তো তারা খেলছে, খেলবে। তার জায়গায় XYZ যে কেউ হইলেই খেলতো। তো এটাই তো আমাদের ধরে নিতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। ময়লা পরিষ্কার তো হয়নি, ময়লা পরিষ্কার হয়েছে প্রতিটা ডিপার্টমেন্ট থেকে, প্রতিটা অঙ্গন থেকে, প্রতিটা সেক্টর থেকে, প্রতিটা বাহিনী থেকে। তাহলে আপনি যে ইলেকশন করাবেন, কাকে দিয়ে করাবেন? ইলেকশনে কে কে আছে এখানে? জনগণ মানে ভোটার, পলিটিক্যাল পার্টি আর নির্বাচন কমিশন এবং সরকার তাকে সহযোগিতা আছে। সরকার নির্বাচন কমিশনকে কি দিবে? সিকিউরিটি, নিরাপত্তা। সে নিরাপত্তা কারা দিচ্ছে, কারা দিবে? ওই আগের লটই তো আছে। এটা কি চিন্তা করছেন মাথায় কখনো? ওই আগের তো হাতে গোনা 3-4 জন জেনারেল, কয়েকটা এডিশনাল আইজি, এসপি, এগুলা বাদে বাকি তো ওই লটটাই রয়ে গেছে।
মেকানিজম, ইঞ্জিনিয়ারিং, এগুলো মনে আছে না অতীতে? রাতেরটা দিনেরটা রাতে, এগুলা খেয়াল রাখতে হবে, ওগুলোর জন্য আওয়াজ তুলতে হবে। এই যে সংস্কার, সংবিধান সংস্কার করুক আর যাই করুক, সংবিধানের সাথে এই নির্বাচনের একটা সম্পর্ক আছে, কোথাও প্যারাটারা আছে, অবশ্যই আছে। তো কি সংবিধান করছে সেটা তো জানি না এখনো, প্রকাশ্যে আসে নাই। আচ্ছা, তো নির্বাচনের আরপিও আছে তো, তাই না? নির্বাচনের বিধানাবলী। তো আরপিও কি সেই হাসিনার তৈরি করা আরপিও দিয়ে আমরা নির্বাচন করবো এবার? তো কই আরপিওর কথা কেউ বলেছে এই পর্যন্ত? বা কি করছে নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন গঠন হয়েছে কতদিন? 3 মাসের বেশি হয়ে গেছে, বা সাবমিট করেছে হয়তো, বাট সেই আরপিওটা আমাদের দেখতে হবে, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে দেখতে হবে। কারণ আমি তো ভোটার, আমি তো স্টেক হোল্ডার। ওইটা যদি না দেখি, ওই গদ বাঁধা আগের মতোই ওই চা বিস্কুট খাবো, এমপি সাহেব যাবে, ক্যান্ডিডেট সাহেব যাবে, আর চায়ের দোকান খুলবে, চা খাবো, আর রাত্রিবেলা কচকচা ওই কাউরে 500 কাউরে 1000 টাকার একটা লোড দিবে, লোড ওইটা লমু, আর দেখবেন যে ভোটের মতো আগের তরিকাতেই রয়ে গেছে। So what we have to do, আমাদেরকে ভোটারদেরকে এডুকেট করতে হবে। মানে এই না যে আপনি তাকে আইএ বিএ এমএ পাস করাবেন, নো, তাকে সচেতন করতে হবে যে আমরা এত বছর যা করেছি, 54 বছর যা করেছি, সেটা সেই ধ্যান ধারণা থেকে, সেই সিস্টেম থেকে বেরিয়ে আসতে হবে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে কি হবে সেটা পরে, কিন্তু ভোটার যে ভোটটা দিতে চায় তার নিরাপত্তা থাকতে হবে, সে যেন বিনা বাধায় ভোট দিতে পারে এবং যাকে তার ইচ্ছা তাকে দিতে পারে। এখন এখানে ভোটারকে এডুকেট করার কি আছে? অবশ্যই এডুকেট করার আছে, কারণ সে ভোটটা দেয় ওই যে 1000 টাকা লোট লয়, লোট 5 বছরে কি হয়, তার পকেট থেকে 50,000 বের করে নেয়। কারণ এমপি সাহেব তো প্রতিবাদ করে না সংসদে বসে, তেলের দাম বাড়লো, সয়াবিনেরটা বাড়লো, ডালেরটা বাড়লো, কাপড়ের গজ বেড়ে গেল, লুঙ্গির দামটা বেড়ে গেল, তাতে করে হয়ে গিয়ে তার পকেট থেকে যে 50,000 চলে যাচ্ছে এটা সে আগে টের পায় না। ও কিন্তু নগদ যেটা পায় সেটাই হাতে নেয়। এই যে নগদ যা পাও হাত পাতিয়া লও, এটার উল্টাটা করতে হবে। এইটা প্রতিটা ভোটারকে প্রতিটা এলাকা এলাকায় শিখাইতে হবে, পড়াইতে হবে। আর যদি কেউ লোড দেয় তো বেটা ল, তোর ইমানদারি সে ভোটটা দিস, একবার দুইবার তিনবার, এরপরে আর কেউ টাকা দিয়ে খেলতে আসবে না। ভোটে এবার যাতে কোনো টাকার খেলা না হয় সামনে আগামীতে, যে দলই হোক, বিএনপি হোক, জামাত হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, হিজড়া পার্টি হোক, যেই হোক, কোনো টাকার খেলা, টাকা এটা এই কাজটা করতে হবে আমাদের এই পরবর্তী প্রজন্মকে। 40 বিলো বুড়ারা পচে গেছে, অনেক আগেই পচে গেছে। বুড়া বাঁশকে আপনি সোজা করতে পারবেন না।
অতএব দায়িত্বটা আপনাদের, নবপ্রজন্ম যারা উঠতে হবে। আপনি ছোট কে বলেছে? তোফায়েল, রাজ্জাক, এরা যখন 72 এমপি, তার বয়স কত ছিল? আপনাদের সমানই তো ছিল। খালি আপনাদেরকে সমালোচনা করে যে ছাত্ররা ছাত্ররা বাচ্চা, ওরা বুঝে কি? আর বাচ্চা যে কইতাছেন 72 সাল তারাও তো হয়েছিল, এমপি মন্ত্রী হয়েছিল, তাদের বয়স কত ছিল? আপনাদের সমানই ছিল। হ্যাঁ, তো কেন আপনাদেরকে আন্ডারমাইন করে বাচ্চা বাচ্চা? আমি বিভিন্ন ফোরামে যখন কথা বলি বা ঘরোয়া ইয়েতে, আমি কিন্তু এটার প্রতিবাদ করি। এই যে আসম আব্দুর রবের একটা অনুষ্ঠানে ছিলাম এই 31st নাইটে অক্সফোর্ড স্কুলে, ওখানে আমি প্রতিবাদ করেছি। সব ঘরানার লোক ছিল। দাদা সিরাজুল খানের জন্মবার্ষিকী উপলক্ষে হচ্ছিল ওটা, তা আমি প্রতিবাদ করেছি যে তাদেরকে স্পেস দেন, তাদেরকে আপনার বাড়ি ঘর সন্তান সাততলা বিল্ডিং যা বানাইছেন এটার মালিককে, আপনি যদি মরে যাবেন আপনার এই সন্তানই তো হবে, এই দেশের মালিক তো এরাই হবে, তো এদেরকে তৈরি করবেন না? এদের প্রতি এত অসহনশীল কেন? বাচ্চারা ভুল করতেছে, এই করতেছে, টাকা খাচ্ছে, ওই খাচ্ছে, সেই করছে। আরে ভাই, 53 বছর আপনারা কি করছিলেন? আমরা ভুল করি নাই 53 বছর? তো এই 53 বছরে আমরা বুড়া খাটাসরা যদি ভুল করে থাকতে পারি, বাচ্চাদের ভুল তো সে তুলনায় কিছুই না। বরঞ্চ তাদেরকে গাইড করেন, তাদেরকে বোঝান, পজিটিভ সমালোচনা করেন। বাট অ্যাজ if সেটা মানে বাচ্চারা একটা দল, আমরা বুড়ারা সব তাদের বিরোধী দল হয়ে গেছি। নিজের সন্তানের বিরোধিতা করছেন, সেলফ কন্ট্রাডিকশন। এটা সব লেভেলে চিন্তা করতে হবে। যা হোক, আমি স্টেক হোল্ডার তো বললাম ভোটে কারা কারা, আমার প্রিপারেশনটা কি? এই যে আজকের এই অনুষ্ঠান, এখানেই আমি জিজ্ঞেস করতে চাই, এই সামনে যে ভোট, কবে ভোট আমি জানি না, মাঝে মাঝে বলে এই 25শে ডিসেম্বরেই দিয়ে দেবো, আবার কেউ কেউ বলে না 3 বছর লাগবে। আমি এমপি হইতে যাচ্ছি না, আমি কোনো পলিটিক্যাল পার্টির সদস্য না, let it be clear. এটি আমার অ্যাডভান্টেজ, আমি সবগুলোকে ধুইতে পারি সার্ফ আলট্রা দিয়ে। আমি কোনো পার্টিতে বিলং করি না। আমি 56,000 বর্গ মাইলের জন্য কথা বলবো, 18 কোটি 20 কোটি মানুষের জন্য কথা বলবো। তো আরপিওটা সংশোধন করতে হবে। ড্রাফট আরপিও যেটা ছিল 1/11-এর সময় 7-8-এ, সেটাকে এই পলিটিক্যাল বড় দলগুলা কিন্তু তখন ধাক্কা ধাক্কি মাইরা এইটা রাজি হব না, ওইটা রাজি হব না, না ভোট একটা সিস্টেম ছিল ওই এলাকায়। যদি 6 জন এমপি দাঁড়াইছে, 6 জনই যদি অযোগ্য মনে হয় সে না দিবে। সেই সিস্টেমটা রাখেন, আনেন, একটু ইমপ্রুভ করেন। আমরা পরিবর্তনের দিকে যাই। পরিবর্তনের কথা মুখে মুখে বলি বলি ছাড়ি, টেবিল টকে, টক শোতে, টিভিতে, বিভিন্ন সভা সেমিনারে, but do we really mean it? আমরা যদি মিন করে থাকি তাহলে চলেন আগে বাড়েন, নতুন কিছু সংযোজন করেন, সেই গদবাঁধা একই ধারায় আবারও দেখবেন প্রজা। আর ব্যবসায়ীদেরকে কোনো দল থেকে ইয়ে হতে দিবেন না, মনোনয়ন প্রত্যাশী হতে দিবেন না। রাজনীতি তো ব্যবসা হয়ে গেছে, ভালো সৎ লোককে দেন, স্কুল শিক্ষককে দেন। আপনার এলাকায় যে সৎ, সে তো আসে না, আসতে চাবে না, কারণ আপনি সৎ লোকটাকে সালাম দেন না। ও চোরটা গিয়ে পাজরের গাড়ি দিয়ে নামছে, আপনি তাকে গিয়ে সালাম ভাই, বড় ভাই সালাম, চাচা সালাম, আবার বুকের সাথে হাত মিলান, ওয়াই? কিন্তু সৎ লোকটা যখন পাশ দিয়ে হেঁটে যায়, আপনি নিচে বা অন্যদিকে বা বিড়ি খাওয়ার ভান করে আরেকদিকে তাকায় থাকেন। আমাদেরকেও পরিবর্তন করতে হবে। আমরা পরিবর্তন চাই, আমরা রেডিমেড চাই, মানে আমার দেশটা কেউ ভালো করে দেবে এসে, দেশটা কেউ এসে ভালো করে দিবে না। দেশটা আমেরিকাও দিবে না, ভারতও দিবে না, পাকিস্তানও দিবে না, কোনো দল দিবে না, কোনো নেতা নেত্রী এসে দিবে না। নেতা নেত্রীকে বাধ্য করতে হবে যাতে আপনার কথা শুনে এবং ভালো পথে চলে। সেটার জন্য আপনাকে বলতে হবে, আপনাকে চাপ সৃষ্টি করতে হবে। ভোটার যেদিন চাপ সৃষ্টি করতে পারবে যে ওস্তাদ ভোট দিতাছি, এরপরে ভোটের পরে চেহারা যদি না দেখি, তাহলে ওইটার একটা সিস্টেম আরপিওতে আনা যায় কিনা, যে জনগণ ভোটের এক বছর পরে দেখার পরে যদি তাকে মনে হয় তো উইথড্র করবে তার সাপোর্ট, এটা প্রবিধানে আনা যায় কিনা, এগুলো দেখতে হবে। যে কাঠামোগত পরিবর্তন, পরিবর্তন অনেক কিছু আছে, আমি জাস্ট মাঠ লেভেলের কথাগুলো বলছি যাতে সাধারণ জনগণ বোঝে। ওই ইংলিশ বাবুদের দিয়ে তো ওটা ভোট করাবে, মেশিন ছেড়ে দিবে, এই করবে, কাউন্ট করবেন, সিস্টেম করবেন, রিটার্নিং অফিসার ডিসি সাহেব কাউন্ট করে রেজাল্ট ঘোষণা করে দিল, আপনি ওই ব্যাককলের মতো তাকাই রইলেন, কি হলো? নো, ট্রান্সপারেন্ট হইতে হবে সবকিছু, বোঝা যায়। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে যাতে কেউ কোনো দল সভ্য আচরণ করে, একদল আরেকদল মারামারি, ভোটারকে টাইনা হিচড়া সেই রিক্সা দিয়ে টাইনা নিয়ে যাচ্ছে, নো। এই ধরনের মানে যে কুসংস্কার বা এই যে আয়োজনগুলা, এগুলা বন্ধ করতে হবে, টাকার খেলা বন্ধ করতে হবে, এগুলা করাইতে হবে। ভোটার লিস্ট এটা আপডেট করতে হবে। আমি আরো 2 বছর আগে শুনেছি যে গত সরকার প্রায় 1 কোটি পরিমাণ ডাবল বা ট্রিপল ভোটার আইডি করে গেছে। সত্য না মিথ্যা আমি জানি না, একজনের 3টা 4টা আইডি আছে, ও এই ইউনিয়নে দিবে, দিয়ে আবার ওই ইউনিয়নে গিয়ে ভোট দিবে। এটা চেক করতে হবে, ভোটার লিস্ট আপডেট করতে হবে। চুরিদারি কিভাবে করতে পারে, কেউ চুরিদারি করতে না পারে, ভোট রিগিং যাতে কোনোভাবেই হতে না পারে, সিস্টেমগুলোকে ফুল প্রুফ যতটা করা যায় সেই আয়োজন করতে হবে। নির্বাচন কমিশনকে, সরকারকে, স্টেক হোল্ডারদের সাথে বসতে হবে।
কোনো দলকেন্দ্রিক না। আর জনগণকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা আমার পার্সোনাল, মান্না ভাই, আমার শ্রদ্ধেয় মান্না ভাই ডিসএগ্রি করতে পারেন, অন্যান্য বক্তারা, সেটা হচ্ছে আপনি, আমি, আমরা, আমার এলাকায় মার্কা দেখার দরকার নাই। আপনার এলাকায় যে লোকটা সৎ, যোগ্য, দক্ষ, হ্যাঁ, শিক্ষিত, বোঝদার, ইমান আছে, চুরিদারি করবে না, অপেক্ষাকৃত মানে ফেরেশতা তো পাবেন না, এটা সত্য কথা, বাট ওই ছজনের মধ্যে যে ভালো তাকে দেন। দল দেখতে যায় না, মার্কা দেখতে যায় না। তাতে করে হবে কি, প্রতিটা দল থেকেই যার যার এলাকায় যে সবাই আমরা ভালোটা দিচ্ছি, ভালোগুলো আসবে। সংসদে কিছু মানুষ যদি বসে, আমরা একটা ভালো সংসদ পাবো। সব দলেরই ভালোগুলো যদি যায়, আমরা অপেক্ষাকৃত একটা ভালো সংসদ পাবো না? পাবো। তাহলে ওই 2004 সালে যুগান্তরে না, জনকণ্ঠ একটা পত্রিকা, একটা এডিটর আর্টিকেল লিখেছিল যে বাংলা বাজারে বই পাওয়া যায় আর গাবতলিতে গরুই পাওয়া যায়। উনি বুঝাইতে চাচ্ছেন, উনি বুঝিয়েছিলেন ওটা যে সংসদে তো ভালো মানুষ পাইবা থেকে, এই গরুর হাট থেকে তো ওগুলাই গিয়ে ওখানে হাজির হয়েছে। তা আমাদেরকে ভালো মানুষকে ভোট দিতে হবে এবং সব দল থেকেই। তাতে করে হ্যাঁ, আমার কথা শুনে অনেক পলিটিক্যাল পার্টি মনক্ষুণ্ণ হতে পারে, কোনো একচ্ছত্র আধিপত্য কোনো দলের তাতে থাকবে না। দুইটা দল অ্যালায়েন্স করে তাকে হতে হবে এবং বাকি যে অপোজিশনে যারা থাকবে তারাও কিন্তু ওই ভালো মানের লোকগুলো ওখানে যাচ্ছে। তো ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর কোনো কিছু করার আগে তারা চিন্তা করবে, লুটপাট করার আগে চিন্তা করবে। আর আরেকটা জিনিস, সেটা আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে প্রমোট করেন প্রতিটা এলাকা থেকে স্বতন্ত্র ক্যান্ডিডেট একজন করে দাঁড় করান এবং তাদেরকে ওয়াদা করান আগে ভোটার হিসেবে যে আপনি যতদিন সংসদে থাকবেন স্বতন্ত্র হিসেবেই থাকবেন, এলাকার জন্য আপনি বরাদ্দ পান বা না পান কোনো দলে ট্রান্সফার হবেন না। তাহলে 10টা 15টা বা 30টা, 10% কিন্তু বিগ অ্যামাউন্ট। 64টা জেলা থেকে যদি 30টা আসতে পারে স্বতন্ত্র এমপি, এটা স্বতন্ত্র যদি একটা মোর্চা গঠন করতে পারে, কোনো দলে যাবে না, স্বতন্ত্র মোর্চা, এখানে কোনো বৈষয়িক লেনদেন কিছু নেই। এই 30টা স্বতন্ত্র এমপি কিন্তু পুরো সংসদ ভূমিকম্প তৈরি করে দিতে পারে রাইট পয়েন্টে। সাথে পাবে জনগণকে, সাথে পাবে মিডিয়াকে। গভর্নমেন্ট এমনি সাইজ হয়ে থাকবে, যত বড় দলই হোক এমনি সাইজ আপ হয়ে থাকবে। কারণ ওই যে মিডিয়ার সাথে আছে আর জনগণ আছে, ওই 30টাই কিন্তু যথেষ্ট, বিরোধী দল লাগবে না আলাদা।
এটা হাইপোথেটিক্যালি আমি বললাম, but it is possible to do. আপনারা হোমওয়ার্ক করেন, দল দলের ক্যানভাসিং করবে, বোদ্ধা জনগণ, বোদ্ধা জনগোষ্ঠী, ইয়াং লর্ডস যারা আছেন আপনারা হোমওয়ার্ক করেন, করে কীভাবে কি করবেন করতে পারেন, সময় আছে এখনো। মহিলাদের যে আসনটা, মহিলাদের যে সংরক্ষিত আসন বলে, why not? আপনারা সরাসরি ভোটে দেন না কেন তাদের? তখন সে আরো শক্তিশালী হবে। আর যদি বলেন না কোনো মহিলা দাঁড়াবে না, সেটা ফাইন, পলিটিক্যাল পার্টিরা আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা যারা আছেন বুঝতে পারেন। অলংকার রাখলে হয় কি কাজের হয় না, ফাও বার্ডেন, ট্যাক্সের পয়সা পালতেছে, নো নিড, 300ই রাখেন। নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। তৈরি করতে হলে কি হবে, ওই ময়লাগুলো পরিষ্কার করতে হবে, যেগুলো আগে বললাম। যাদের দিয়ে নির্বাচনটা করাবেন সব হাসিনার ময়লাগুলাই তো রয়ে গেছে সব সেক্টরে। আমার বলতে লজ্জা নাই, আমার জাত ভাইয়ের ওখানে আছে না ময়লা, ভালোভাবেই আছে। কয়টা গেছে? চারজন ভাই পাঠাইছে, বাকি সব রয়ে গেছে। এজেন্সি, গোয়েন্দা এজেন্সিগুলোতে আছে না, পুলিশে এখনো আছে না, বিজেপিতে আছে না, ওরাই তো বিজেপিতে গেছে। তো এদেরকে মাল ওদের কাছে শুধু আপনাদের মধ্যে আছে না। তো ঘুরে ফিরে কিন্তু এই যে রিটায়ার্ড থেকে পিক করলো, পলায়ন করলো, সে আগের মালই তো, মাল মশলাই তো। তো কিছু পাইলাম ভালো কোনো সৎ দক্ষ এবং প্যাট্রিয়ট বিপ্লবী কাউকে দেখছেন? আমি তো দেখি নাই, দেখলে আমাকে জানাবেন। আমি দেখিনি একজনও। বরঞ্চ তাদেরকে কেমনে ঠেলা দূরে রাখা যায় দেখছি তো, এই 5টা মাস যাবত আমি ঘুরতেছি বিভিন্ন জায়গায়, দেখতেছি উল্টাটা করতেছে, যাতে স্বপ্ন দেখতেছে আমার আপাকে যদি আবার আনতে চাই। আরে লেসপেন্সার, তোর মা এত পাওয়ারফুল, পুরো বাংলাদেশ নিয়ে বসে শক্তিশালী বসেছিল, তারে ছু মেরে উড়াই দিল আল্লাহর ইশারায় এই বাচ্চা, দুধের বাচ্চারা। আর তোমরা লেসপেন্সার স্বপ্নে দেখো যে মা আবার আসবে। আল্লাহ কি কখনো একই ফেরোয়ানকে আবার দ্বিতীয়বার আনছেন নাকি? নমরুদকে আনছেন, হিটলারকে কি আনছেন? নো। হয়তো এই দলটা আসতে পারে কোনোদিন, কিন্তু ওই একই পাপিসটাকে কি আর আনছেন নাকি? তো কোন দুঃখে এরা স্বপ্ন দেখে আমি বুঝি না। ইতিহাস জানা, পড়াশোনা করছে নাকি ইতিহাস জানবে? ইসিকে শক্তিশালী করতে হবে। তারপর ভোটের টাকার খেলাটা বলেছি বন্ধ করতে হবে। আর জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এইটা সরকার তো করবে না, আর ওই নির্বাচন কমিশনও করবে না। ব্যক্তি পর্যায়ে বা প্রাইভেট প্রাতিষ্ঠানিক পর্যায়ে এবং আপনারা একটা কোনো প্ল্যাটফর্ম তৈরি করে জেলায় জেলায়, উপজেলা উপজেলা গিয়ে মানুষকে বুঝাইতে হবে যে এই এই জিনিস ভোটের সময় করণীয়, এই এদেরকে ভোট দিব, এটার প্রোগ্রাম নিতে হবে ন্যাশন ওয়াইড। এটা করলে, কারণ একটা মানুষ যে মহিলা সারাদিন রাঁধতেছে, সরিষা ক্ষেত থেকে সরিষা তুলতেছে, তার তো এগুলো বোঝার কথা না, মাথায় আসার কথা না, তাকে উঠানে গিয়ে বুঝাইতে হবে এগুলো। এটা একটা বিরাট কাজ, যদি করা যায় তাহলে এটা রেজাল্ট আমরা পাবো, যদি করতে পারে। It's an idea. আর যে কমিশনগুলো, আমি এখন আউট অফ the way কথা বলি, যে তিন চারটা কমিশন গঠন করেছে, লাইক পুলিশ কমিশন, বিডিআর হত্যা কমিশন, গুম কমিশন, এই কমিশনগুলোকে কাজ করতে দিতে হবে। কোথাও কোথাও বিভিন্ন কর্নার থেকে এটা না ওইটা না, এরে ধরা যাবে না, ওরে করা যাবে না, একটু চাইপা যান, একটু স্লো যান, বাধার সম্মুখীন হচ্ছে আমি বিশ্বাস করি। কোথাও না কোথাও মানিজ্জত যাবে। আর মানিজ্জত যাবে 16 বছর যখন সে স্টিম রোলার চালাইছে তখন কি মানিজ্জত যায় নাই ওই প্রতিষ্ঠানের? ওই গোত্রে যায় নাই মানিজ্জত? বাংলা শিখাইতে আসছে, মানিজ্জত যায়। আপনি কোথাকার এলিট ক্লাস? কার পয়সায় আপনি এলিট হয়েছেন? আপনি বউ বাচ্চা নিয়ে যে খাটে ঘুমাইতেছেন ওই খাটটাও তো জনগণের পয়সায় দেওয়া। যে গাড়িটা চড়ে অফিসে যেতেছেন ওটাও তো ওই ভিক্ষুকও ট্যাক্স দেয়, ভিক্ষুক ম্যাচ না কিনে, ম্যাচ কেউ তাকে ভিক্ষা দেয় না, ওখানেও ভ্যাট আছে। তাহলে আপনি যেটা দিয়ে সাইন করতেছেন কলমটা কার পয়সায় কেনা? আপনি কিনছেন? এটার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা, উপদেষ্টা সাহেব, আইন উপদেষ্টা সাহেব, আপনাদের দুজনকেই সম্মানের সাথে বলছি, যে কমিশনগুলো গঠন করা হয়েছে বা সামনে হবে, এগুলাকে যথাযথ শক্তিশালী করতে হবে, সাপোর্ট দিতে হবে, একই সাথে দেখতে হবে তাদেরকে যেন কেউ কোনো বাধার সৃষ্টি করতে না পারে। এইটা করেন ওইটা করেন, একে একটু ছাড় দেন, ওকে একটু ছাড় দেন, হোয়াই? আর যেগুলো সম্ভাব্য ক্রিমিনাল আমরা সবাই জানি, কই এই গুটি কয়েকটা এমপি মন্ত্রী ধরা পড়ছে, বাকিগুলো কই? ওই 626টা কোথায়?
ঠিক
কোথায়? আমরা তো সব ভুলে যাই। এই ক্রিমিনাল গুলাই তো আপনাদের ভোটের সময় আবার খাবে, আপনি এখনো বুঝতে পারতেছেন না।
ঠিক ঠিক ঠিক। একটা ডায়লগ আছে না, তুমি ঠিক।
18 সালে যখন নির্বাচন হয় আমার আর্মি ডিপ্লয়েড ছিল, আর্মি কোথায় রাখছিলেন আজিজ সাহেব? জেনারেল আজিজ সাহেব কোথায় রাখছিলেন? ওই ক্যাম্পেই বসায় রাখছিলেন, ক্যাম্প থেকে বের হয় নাই। আর ওদিকে পুলিশ ভোট দিছে, সিল মারছে, এসআই ভোট দিছে, এসপি কোটি টাকা পাইছে।
আমাকে যদি বলেন প্রমাণ দেখান, সব কিছুর প্রমাণ হয় না, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স থেকে বুঝে নিতে হয়, পরিবেশ পরিস্থিতি বুঝে নিতে হয়। এবং এটা সত্য, এটা সত্য যে হাসিনা টাকা বিলাইছে। টাকাটা আসছে কোত্থেকে? কোন কোন ব্যবসায়ীরা চাঁদা দিয়েছিল? আরে শফিক রহমান সাহেব, আপনি তো আসছেন আগস্টে, স্বাধীন দেশে এসে নামছেন, আপনি যান। যেই ব্যক্তি 5ই আগস্টের কয়েকদিন আগে বলছে যে আমি আপনাদের সাথে আছি, আপনাকে বারবার দরকার হাসিনা সরকার, তার সাথে আপনি ফুল দিলা কেক কাটতে যান। এই ছাত্রদেরকে তারাই মারছে তো, তারাই তো পেট্রোনাইজ করছে, পয়সা দিছে, হ্যাঁ কেক খাওয়াইতে গেছে। একটা পলিটিক্যাল দলের এইটাই আইডিওলজি। তা আমি রক্ত দিছিলাম কি জন্য, এ রক্ত দিছিল কি জন্য? আপনারা কেন মাঠে ছিলেন? সাংবাদিক ভাইরাও তো আহত হয়েছেন ছবি তুলতে গিয়ে। তো ফাইজলামি ফাইজলামি ছাড়েন, ভণ্ডামি ছাড়েন, মানুষকে চাকর বাকর মনে করেন না। আপনার প্রজা না কেউ, জনগণ পারে। 7ই জানুয়ারি নির্বাচন উদাহরণ, জনগণ যায় নাই, গিয়েছিল, যায় নাই, 4% বা 5%। তো জনগণ চাইলে পারে। জনগণকে যারা বোদ্ধা আছেন সংগঠিত করেন, বোঝান। জনগণই শক্তি, পলিটিক্যাল পার্টির চেয়ে জনগণ হচ্ছে সবচেয়ে বড় শক্তি। সেটাকে আবার কিভাবে ধরে রাখা যায়, রিএনার্জাইজ করা যায়, তাদেরকে ভালো দিকে টেনে নেওয়া যায়, সেই চেষ্টা করেন। যাও, আর বলবো না কিছু। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, আয়োজককে ধন্যবাদ। কষ্ট করে আমার চিল্লাচিল্লি শুনছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।